মহাদেবের ডুগডুগির রহস্য। ভগবান শিবের হাতে থাকা ডুগডুগি কেবল একটি বাদ্যযন্ত্র নয়, বরং সৃষ্টির প্রথম কম্পনের প্রতীক। পৌরাণিক কাহিনী অনুসারে শিব যখন তাণ্ডব নৃত্য করে, তখন ডুগডুগি থেকে উৎপন্ন শব্দ বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং ধ্বংসের চক্রের সূচনা করে। এই শব্দকে নাদ বলা হয়, যা সমগ্র বিশ্বের সৃষ্টির মূল কম্পন। আধুনিক বিজ্ঞানের সঙ্গে তুলনা করলে এটি বিগ ব্যাং এর প্রাথমিক কম্পনের সঙ্গে তুলনীয়। শৈবতন্ত্র এবং পাণিনির সংস্কৃতি ব্যাকরণে বলা হয়েছে যে শিবের ডুগডুগির শব্দ থেকে চোদ্দটি মূল ধ্বনি বা মহেশ্বর সূত্র উৎপন্ন হয়। এই সূত্রগুলির সংস্কৃত বর্ণনার ভিত্তিতে, যা থেকে সমস্ত শব্দ ও ভাষার উৎপত্তি লাভ করেছে। তো কমেন্টে অবশ্যই বলুন Har Har Mahadev.